ভালোবাসা, শ্রদ্ধা আর উৎসবেই যে শুধু ফুলের ব্যবহার হয় তা নয়, খাবারের উপকরণ হিসেবেও বেশ সমাদৃত। চীনে বিস্কুট, চায়ের মতো পানীয়তেও ব্যবহার হয় ফুল। এর মান নিয়ন্ত্রণেও বেশ কঠোর দেশটি। ইউনান প্রদেশের Kunming য়ে ফুলের সবচেয়ে বড় বাজার ও নিলাম সেন্টার।
চীনের ইউনান প্রদেশের রাজধানী Kunming বসন্তের শহর হিসেবেই যার পরিচিতি। এখানকার খাবার আর ফুলের সুনাম চীনের সীমানা পেরিয়ে ছড়িয়েছে সারা বিশ্বে। 1990-এর দিকে ইউনানে শুরু হয় ফুলের বাণিজ্যিক চাষাবাদ। প্রথম আন্তর্জাতিক ফুল ব্যবসা কেন্দ্র শুরু হয় 1999-এ। এটাই এখন এশিয়ায় ফুলের সবচেয়ে বড় অকশন সেন্টার। নানান জাতের ফুল ইউনানের বিভিন্ন এলাকা থেকে আসার পর প্রক্রিয়া হয় Kunming য়ে। এখান থেকে ফুল রপ্তানি হয় বিশ্বের 40টিরও বেশি দেশে। Kunming FlowerAuction সেন্টারে ফুল নিলামের ভিত্তিমূল্য ঠিক হয় আগের বছরের একই সময়ের দামের সঙ্গে সমন্বয় করে। গত বছর এই অকশন সেন্টারের মাধ্যমে বিক্রি হয় 11.5 বিলিয়ন ইউয়ান মূল্যের ফুল।
Before the price declines to 0.1 yuan.
বাহারি ফুলের পসরা দেখতে সারা বছরই এখানকার পাইকারি বাজারে ভিড় করেন পর্যটকরা। রপ্তানি প্রায় সমপরিমাণ ফুল কেনেন চীনের নাগরিকরাও। গোলাপ, জেসমিনের মতো ফুল শুকিয়ে বিক্রি হয়, যা পরে গরম পানিতে দিয়ে পান করা যায় চায়ের মতোই। ওষুধি গুণের জন্য বাড়ছে এখানকার ফুলের চাহিদা। Tarek Murtaza, Independent News.